বৃহস্পতির গোচরের ফলে আপনার সাথে ভালো হবে। একাদশ ঘরে মানে চাকরি, ব্যবসা, কর্ম, প্রপার্টি, সম্পত্তি, স্ত্রী ভাগ্য থেকে উন্নতি, প্রচুর চারিদিক থেকে, মানে বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়। স্ত্রী থেকে ভালো হবে, শ্বশুর বাড়ি থেকে ভালো হবে, যে প্রপার্টি ছিল সেই প্রপার্টির ভ্যালু বেড়ে যাবে, উন্নতি হবে, জব বাড়বে, প্রমোশন বাড়বে, কর্মের জায়গায় ভালো হবে, সাফল্য আসবে। পড়াশুনোর জায়গাতে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর আর্থিক উন্নতি হবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। কন্যা রাশির গোচর। কন্যা রাশি আপনার জন্য কি কি এই 48 দিনে বৃহস্পতির গোচরের ফলে আপনার সাথে ভালো হবে। আপনার সাথে এই মহা 48 দিন, দীর্ঘ 12 বছর পরে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে কন্যা রাশির একাদশ ঘরে। একাদশ ঘরে মানে চাকরি, ব্যবসা, কর্ম, প্রপার্টি, সম্পত্তি, স্ত্রী ভাগ্য থেকে উন্নতি, প্রচুর চারিদিক থেকে, মানে একসে এক। একাদশে চাকরি দেখি আমরা, চাকরির জায়গাও কিন্তু যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্য কিন্তু ভালো হবে। 48 দিন, 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5, এই ডেট পর্যন্ত কিন্তু বৃহস্পতির গোচরের ফলে আপনার রাশি, আপনার কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব ভালো হবে। যে কারণে খুব ভালো কিন্তু দেখতে পাচ্ছি। কন্যা রাশির 11th হাউসে উচ্চস্থ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আমাদের গুরু, সংস্কৃত বলে কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি। সব কিছুর ঊর্ধ্বে কিন্তু বৃহস্পতি, সব কিছুর মধ্যে কিন্তু বৃহস্পতি, সব কিছুর মধ্যে কিন্তু বাবা মার আশীর্বাদ। আপনি ভাবছেন আমি কোনো একটা কাজ করছি, আপনি যাওয়ার সময় একটুখানি মা বাবাকে প্রণাম করে যাবেন তো আপনার কাজ সিদ্ধ হবেই। আপনি গুরু মানে বাড়ির যে ঠাকুরদা ঠাকুরমা বা আপনার যে গুরু আছে, পরম গুরু হচ্ছে পিতামাতা। তাহলে সেই মা বাবাকে যদি একটু শ্রদ্ধা করতে পারেন, ভালো কথা বলতে পারেন, আপনি যাওয়ার সময় যেখানেই যান না কেন আপনি মায়ের সাথে একবার বলে যাবেন, মা আমি আসছি। আপনার লাইফের বৃহস্পতি ভালো হবে, 100% গ্যারান্টি। আমি বলছি, আমি জ্যোতিষী শেখর চক্রবর্তী, মিলিয়ে দেখবেন আমার সাথে।
বৃহস্পতি হচ্ছে গুরুবল। গুরুবল মানে বাবা মার আশীর্বাদ। গুরু এমন একটা জিনিস, গুরু নিন্দাও করা যাবে না। যার থেকে কোনো কিছু শিখেছি, 1 টাকার জিনিস শিখেছি, 10 পয়সার জিনিস শিখেছি, বা কিছু পয়সা দিয়ে না কেউ কিছু শিখিয়েছে, শিক্ষাগুরু হোক দীক্ষাগুরু হোক, গুরু নিন্দা করলে কিন্তু বৃহস্পতি ভালো থাকে না। বৃহস্পতির জন্য কিন্তু আপনার লাইফের বিশেষ করে উন্নতিতে বাধা হয়ে যায়। আমি বলছি বলে নয়, আপনি মিলিয়ে দেখবেন বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়। এর জন্য গুরুবল, গুরু বাবা মার আশীর্বাদ নিয়ে আপনাকে যেতে হবে। যদি আপনি প্রতিদিন বাবা মাকে প্রণাম করতে পারেন, আপনার বৃহস্পতি কোনো পাথরের থেকে যদি হাজার গুণ বেটার না কাজ করে আমাকে বলবেন আপনি, কিন্তু বাবা মার আশীর্বাদ আপনাকে নিতে হবে, বাবা মার ভালোবাসা আপনাকে নিতে হবে। পরিবারের লোক যে কোনো টাইম সারা দিনের মধ্যে একবার হলেও সবার সাথে বসে খাবেন। মা বাবা, গুরুজন, ঠাকুমা, ঠাকুর দাদা, এনিথিং আস, যে আপনার সাথে থাকবে তার সবাইকে নিয়ে যে কোনো একটা টাইমে খাবেন, আপনার বৃহস্পতি স্ট্রং হবে। শুধু বৃহস্পতি গোচরে উচ্চস্থ হচ্ছে আপনার সাথে ভালো হবে, তার জন্য তো আপনাকে ভালো কর্মও করতে হবে। কর্ম প্লাস চেষ্টা প্লাস ভাগ্য একসাথে উন্নতি হয়, কোনো কিছুতে শুধু উন্নতি হয় না। অনেক মেহনত করছে বাট সবাই কিন্তু অমিতাভ বচ্চন হতে পারবে না। তার জন্য কিন্তু আপনাকে মেহনত বাট ভাগ্য কাজে দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর মানুষ আছে যারা হিরো হওয়ার চেষ্টা করেছে, কিন্তু মিঠুন চক্রবর্তী কিন্তু মিঠুন চক্রবর্তী। আর শাহরুখ খান, আমাদের লাইফের শাহরুখ খান, শাহরুখ খানের থেকে দেখতে সুন্দর প্রচুর লুকওয়ালা হিরো আছে, সুন্দর হিরো আছে, কত ভালো দেখতে, but Shahrukh Khan is Shahrukh Khan, কারণ তার জীবনের luck favourable. Luck is very important. Originally বলে বলদ মানুষ যারা হয় তারা কিন্তু খাটে প্রচুর পরিমাণে, আর পাগল কিন্তু হাঁটে। এর জন্য আপনাকে লাক খুব জরুরি। আপনার লাইফে আমি আজকে একটা মন্ত্র শিখিয়ে দিই, আপনার উন্নতি 100 পাথরের থেকেও ভালো কাজ করবে। পোখরাজ বলুন, দামি দামি ইয়েলো সাফায়ার সব থেকে ভালো কাজ করবে। যদি আপনি প্রতিদিন আপনার বাবা মাকে প্রণাম করতে পারেন তাহলে তো খুবই ভালো। আপনি যদি দূরে থাকেন, বাইরে থাকেন, বাবা মাকে প্রণাম করতে পারছেন না, আপনার বৃহস্পতি স্ট্রং হবে। আপনি ওং পিতায় নমো, ওং মাতায় নমো, ওং পিতায় নমো, ওং মাতায় নমো, ওং পিতায় নমো, ওং মাতায় নমো, তিনবার করে বলতে হবে এই মন্ত্রটা।
আপনার লাইফের বৃহস্পতি ভালো হবে। বৃহস্পতিকে আপনি হালকাভাবে নেবেন না। বৃহস্পতি গুরুবল, বৃহস্পতি ভালো থাকলে খেয়ে পড়ে বেঁচে থাকা যায়, খাওয়ার কষ্ট হয় না। বৃহস্পতি দার্শনিক বানায়, বৃহস্পতি জ্ঞানী বানায়, বৃহস্পতি পণ্ডিত বানায়, বৃহস্পতি শিক্ষক বানায়, বৃহস্পতি নোবেল পুরস্কার পাওয়ায়। বৃহস্পতি আপনাকে ভালো কোনো লেখক হতে গেলে বৃহস্পতির সাপোর্ট ছাড়া হতে পারবেন না। বৃহস্পতি জ্ঞানী বানাবে। আপনি কোনো মার্কেটিং লাইনে ভালো কথা বলে যদি কোনো কর্ম মানুষকে বোঝাতে কোনো কর্মের সাথে যুক্ত, আপনার বৃহস্পতি ভালো হতে হবে, স্ট্রং হতে হবে। বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেবে, আপনার যে কর্ম সেই জায়গায় আপনাকে সাফল্য করে দেবে। বৃহস্পতি উন্নতি স্থায়িত্বকরণ করে, উন্নতিটাকে ধরে রাখে, উন্নতিটাকে ধরে রাখে কিন্তু। এবং ইচ্ছা শক্তি, নিজের ইচ্ছার উপরে কিছুটা সাপোর্ট দেয় বৃহস্পতি। এর জন্য বলবো ইচ্ছা শক্তি, উন্নতির স্থায়িত্বকরণ, উন্নতি ধরে রাখে। আপনার উন্নতি যদি আপনাকে ধরে রাখতে হয়, আমি বলছি আজকে মহা 48 দিন বৃহস্পতির উচ্চস্থতায় আপনার সাথে হবেই ভালো। স্ত্রী থেকে ভালো হবে, শ্বশুর বাড়ি থেকে ভালো হবে, আপনার লাইফের যে প্রপার্টি ছিল সেই প্রপার্টির ভ্যালু বেড়ে যাবে এই 48 দিনের মধ্যে। 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত বৃহস্পতির উচ্চস্থতায় সম্পত্তির দাম বেড়ে যাবে। এবং 11th হাউসে উচ্চস্থ হওয়ার ফলে কি হচ্ছে, খুব ভালো সময় কিন্তু অনেকগুলো আনবে আপনার সাথে, অনেকগুলো, একটা দুটো তিনটে নয়, অনেকগুলো ভালো সময় আনতে চলেছে, পরিবর্তন হবে। তবে একটু চেষ্টা যদি করতে পারেন, স্ত্রী বা স্বামী ভালোবাসার মানুষটার কিন্তু এবার ফায়দা হবে। আপনি যদি মহিলা হন বা আপনি পুরুষ হন, আপনার যে ভালোবাসার মানুষ বা আপনার স্বামী বা স্ত্রী, এবার কিন্তু আপনার বৃহস্পতি উচ্চস্থ হওয়ার পরে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের স্বামী স্ত্রীর, স্বামী বা তার স্ত্রীর কিন্তু ফায়দা হবে, উন্নতি হবে, জব বাড়বে, প্রমোশন বাড়বে, কর্মের জায়গায় ভালো হবে, সাফল্য আসবে, প্রমোশন হওয়ার যোগ আছে। প্রপার্টি বিক্রি হচ্ছিল না, সেই প্রপার্টি বিক্রি হবে, প্রপার্টি বিক্রি হবে, প্রপার্টির দাম বাড়বে, ভ্যালু বাড়বে আপনার সম্পত্তির। এবং আপনি যে বিক্রি করতে চাইছিলেন সেই বিক্রিটাও কিন্তু এবার করতে পারবেন। শেয়ার মার্কেট থেকে প্রফিট হবে আপনার। এইবার কন্যা রাশির জাতক জাতি, কন্যা রাশি যদি পৃথিবীতে ধনী রাশি থাকে তার মধ্যে কন্যা রাশিও একটা। কন্যা রাশির জাতক জাতিকারাও কিন্তু ব্যবসা বাণিজ্য অধিনায়কত্ব, কন্যা রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় একটা ভালো পদ নিয়ে 10 জনের মধ্যে থাকলে তার গুরুত্ব অবধারিত, কেউ ঠেকায় রাখতে পারবে না, তাকে উঠেতে দিতেই হবে। যেমন মাটি ফুঁড়ে একটা গাছ উপরে ওঠে, তাকে উঠতে দিতে যতই চেপে ধরুক না কেন সবাই মিলে, কিন্তু এদের গুপ্ত শত্রুও থাকে।
যে কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা একটুখানি ভালো করে দেখতে হবে। জুয়া, সাট্টা বা লটারি, জুয়া থেকে জুয়া টোয়া এইসব জিনিস খেলতে হয় না, জুয়া খারাপ জিনিস, বাট সাট্টা লটারি থেকে কিন্তু প্রফিটেবল জায়গা দেখতে পাচ্ছি। আর শেয়ার মার্কেট থেকে আপনার প্রফিট হবে। এইবার শেয়ার মার্কেট আপনার জন্য কিন্তু ভালো ফল দেবে, আমি বলছি, মিলিয়ে দেখবেন, রাজযোগ সমতুল্য ফল দেবে আপনার সাথে। চাকরি যাদের হচ্ছিল না কন্যা রাশি, তাদের কিন্তু চাকরির একটা বিরাট যোগ কিন্তু দেখতে পাচ্ছি। চাকরির জন্য কিন্তু একটা ভালো প্রফিটেবল জায়গা দেখতে পাচ্ছি। ছাত্রছাত্রী, স্টুডেন্ট যারা ছোট ছোট বাচ্চা আছে, পড়াশুনোর জায়গা কিন্তু একটু ভালো। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পড়াশুনোর জায়গাতে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। পড়াশুনোটা কিন্তু একটু মোটামুটি আপ ডাউন আপ ডাউন থাকবে, কিন্তু যারা বিদেশে যাবে পড়াশোনার জন্য তাদের জন্য আবার ভালো। বিদেশে যারা যাবে তাদের জন্য ভালো। আর আর্থিক উন্নতি হবে, আর্থিক দিক থেকে কিছু ভালোও হবে, কিন্তু কোথাও একটু ডিপ্রেশন কাজ করবে এই সময়। তাছাড়া মোটামুটি বৃহস্পতির গোচরের ফলে আপনার সাথে কিন্তু ভালো হবে, ঘুমের ঘাটতি থাকবে না, প্লাস রোগ ব্যাধি স্বাস্থ্যজনিত জায়গা থেকে কিছু খুব ভালো হবে, স্বাস্থ্যের একটা প্রমোশন হবে, মানে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। বিশেষ করে আপনার বাবা মার স্বাস্থ্য নিয়ে যাদের খুব চিন্তা ছিল তাদের বলবো, বাবা মার স্বাস্থ্যের কিন্তু এইবার একটু উন্নত হবে, বিশেষ করে বৃহস্পতির গোচরের ফলে। বৃহস্পতি লাইফে সব থেকে প্রত্যেকটা মানুষের, আমি মনে করি সব গ্রহর থেকে বৃহস্পতিকে বেশি গুরুত্ব দিতে হয়, কারণ এ এমন একটা জিনিস, কোনো কিছু না চললে বৃহস্পতি আমাদের চলে অন্তত খাইয়ে বাঁচিয়ে রাখবে। দরিদ্র ব্রাহ্মণের মতো বৃহস্পতি আনবে, নেবে, খাবে, ফুরিয়ে যাবে, বাট আনবে, আনতে দিতেই হবে। একদম নেই পয়সা, 5 টাকা 10 টাকার জন্য বেড কভার উল্টাতে হচ্ছে, ঠিক আবার আপনাকে পয়সা দেবে, দেবেই। বৃহস্পতি কিন্তু এত ভালো কাজ করে। আর একটা মন্ত্র বলে দিচ্ছি, ওম ব্রিং বৃহস্পত্যায় নমঃ, 7 বার বলুন তো, আপনার টাইম পাল্টে যাবে, আপনার সাথে খুব ভালো হবে। আপনি লাইফে আজকে আর একটা কথা বলি, খুব গুরুত্বপূর্ণ, আগেও একবার বলেছি, আবার রিপিট করছি, বাবা মার আশীর্বাদ আর গুরু আশীর্বাদ। গুরুকে কখনো তার সম্বন্ধে নেগেটিভ, আপনার ভালো নাও লাগলে আপনি ছেড়ে দেন, বাট তার সম্বন্ধে নেগেটিভ বলবেন না, গুরুকে নিন্দা করবেন না। ভালো লাগছে না, ঠিক আছে, it's okay, but গুরু কিন্তু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এর জন্য কিন্তু গুরু বলটা খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে।
হাজার বড় বিপদ আসুক না কেন, আপনার মা যদি বলে এই বিপদ আপনার সাথে হবে না, তা পৃথিবীর কারোর ক্ষমতা নেই ওই বিপদ আপনাকে ফেলতে পারে। আর আপনার মা যদি আটকে দেয়, যদি চায় যে আমার সন্তানের বিপদ হোক, তা পৃথিবীর কোনোভাবে আপনার সেই বিপদ থেকে করতে পারবে না। মায়ের সাথে ভালো ব্যবহার করলে শনি গ্রহ পর্যন্ত ভালো ফল দেয়। শনি গ্রহ কিন্তু কর্মফলের দেবতা। যাই হোক, বৃহস্পতি নিয়ে আলোচনা করছিলাম। বৃহস্পতির গোচরে সব থেকে ভালো ফায়দা কিন্তু আমি দেখতে পাচ্ছি কন্যা রাশির জন্য। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটা মহা 48 দিনে পরিণত হবে। আপনার লাইফ আপনি কত পার্সেন্ট আপনার সাথে আমি যেটা বললাম মিলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বলবেন, না লাগলেও বলবেন যে না দাদা স্যার ভালো লাগছে না, কারণ তাহলে আমি বুঝবো, ইমপ্রুভ করব আরও। Everyday try improve yourself. প্রত্যেকটা মানুষের জন্য তুমি কালকে যা ছিলে আজ তার থেকে একটু বেটার, আগামী দিন তার থেকে আরও better. Not a proving yourself. কারোর সামনে নিজেকে প্রুভ করার কিছু নেই যে হ্যাঁ আমি অমুক, আমি তমুক, আমি এই জানি। বাট লাইফে যারা কন্যা রাশির জাতক জাতিকা তারা আছে, এরা খুব চাপা স্বভাবেরও হয়। কন্যা রাশি কিন্তু এরা খুব ধৈর্যশীল হয়। এরা কিন্তু ভেতরে ভেতরে এদের রাগ আছে, রাগ হয়, কিটমিট করে ওঠে, কিন্তু তবুও কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে সিচুয়েশান হ্যান্ডেল করতে কিন্তু কন্যা রাশি ভালো বোঝে। এদের প্রতি মানুষ আকৃষ্ট হয়, মানুষ খুব অ্যাট্রাক্টেবল হয়, এরা ব্যবসাতে খুব ভালো উন্নতিও করতে পারে, বুদ্ধি হয় এদের মাধ্যমে। তবে কন্যা রাশির জন্য বৃহস্পতির গোচরে সবথেকে ভালো কিন্তু 48 দিনে আমি কিন্তু কন্যা রাশির জন্য দেখতে পাচ্ছি, বিশেষ ভালো দেখতে পাচ্ছি কন্যা রাশির জন্য এই মহা 48 দিন, 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5। আপনাদের লাইফে আপনাদের যে বিপরীত পক্ষ থাকবে তার থেকে কিন্তু উন্নতি হবে, খেয়াল রাখবেন। আর লাইফে গুরুজনদেরকে শ্রদ্ধা করুন, গুরুজনদেরকে ভালোবাসুন, গুরুজনের উপরে খেয়াল রাখুন এবং মা বাবা গুরুজনের আশীর্বাদ নিয়ে চলুন। দেখবেন আপনার বৃহস্পতি আপনি ঠিক রাখতে পারবেন। আর কিছু কিছু জিনিস ব্রাহ্মণদেরকে দান করুন, যদি বৃহস্পতি ভালো স্ট্রং করতে হয় ব্রাহ্মণদেরকে দান করুন। ব্রাহ্মণকে কখনো কখনো মাঝে মধ্যে কিছু খেতে দিন। বৃহস্পতি কিন্তু দরিদ্র ব্রাহ্মণের মধ্যেও থাকে, যে কারণে ব্রাহ্মণদেরকে খেতে দিলে খুব ভালো হয়। ব্রাহ্মণকে কিছু মিষ্টি কিনে খাওয়ান, ব্রাহ্মণকে যা পারেন আপনি সেটা কিনে খাওয়ান। লাইফ দেখবেন আপনার সাথে বৃহস্পতি আপনার কর্মক্ষেত্রে সাফল্য দেবে, বৈবাহিক সুখ, বিবাহিত জীবনের সুখ দেবে এবং উন্নতির স্থায়িত্বকরণ, উন্নতি ধরে রাখতে পারবেন। চলুন, কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন, আজকের রাশিফলটা আপনাদের বৃহস্পতির গোচরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গুরুজনদেরকে শ্রদ্ধা করুন। বৃহস্পতি অটোমেটিকলি স্ট্রং হবে এবং বৃহস্পতির গোচরের ফলে আপনার এই 48 দিন মহা 48 দিনে পরিণত হবে। নমস্কার, ভালো থাকুন।